নমস্কার, Ghoti Bangal Kitchen-এর পক্ষ থেকে আমি দীপ আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো অনুষ্ঠান বাড়ির মতো নিরামিষ বাধাকোপি। এই নিরামিষ বাধাকোপি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি এক কেজি বাধাকোপি। বাঁধাকপিটাকে আমি এখানে এরকম মিহি করে কেটে নিয়েছি। তার সাথে দুটো টমেটোকে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি তিনশো গ্রামের মতন আলু। আলুটাকে এখানে এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এর সাথে নিয়েছি কিছুটা পরিমাণে মটরশুঁটি। এখন এই বাঁধাকপিটাকে আমি একটা কড়াইয়ের মধ্যে ভাপিয়ে নেব। ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। ওভেনের টেম্পারেচার মিডিয়াম রেখে বাঁধাকপিটাকে কড়াইতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। এর সাথে দিচ্ছি এক কাপ জল। এর বেশি বাঁধাকপিতে জল দেওয়ার দরকার নেই, বাঁধাকপির থেকে জল এমনিতেই উঠে আসবে। এখন ওভেনের টেম্পারেচার মিডিয়াম রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে বাঁধাকপিটাকে দশ মিনিট ভাপিয়ে নিচ্ছি। বাঁধাকপিটা এখানে ভাপানো হয়ে গেছে। এখন একটা ঝাঁঝরি থালার মাধ্যমে এই ভাপানো বাঁধাকপি থেকে এক্সট্রা জলটা বের করে দিচ্ছি। ওভেনের টেম্পারেচার মিডিয়াম রেখে ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে কড়াইতে দিয়ে দিচ্ছি পাঁচ চামচ সর্ষের তেল। তেলটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রান্না সর্ষের তেল দিয়ে করলে বাঁধাকপির টেস্ট বেড়ে যায়। তেল গরম হলে কড়াইতে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা দুই টুকরা করে। এর সাথে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখন এদের একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর সাথে দিচ্ছি দুটো এলাচ, দুই টুকরো দারচিনি, তিনটে লং। একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এর সাথে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। নিরামিষ বাধাকোপি গোটা জিরে দিয়ে করবেন, তাহলে বাঁধাকপির টেস্ট অনেক বেড়ে যাবে। এখন এর মধ্যে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এর সাথে দিচ্ছি হাফ চামচ হলদি পাউডার। আলুকে এখানে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এর মধ্যে দিচ্ছি এক চামচ আদা পেস্ট। আদাটাকে এখানে ভালোভাবে ভেজে নেব, যাতে আদাটা থেকে তার কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। এই রান্নায় কোনো পেঁয়াজ রসুনের ব্যবহার করব না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি যে টমেটো দুটোকে স্লাইস করে কেটে রেখেছিলাম, সেই টমেটো দুটোকে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি।
টমেটোটাকে আলুর সাথে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। টমেটো দেওয়ার পর লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। এখন সবগুলোকে ভালোভাবে কুক করে নিচ্ছি। এর সাথে দিচ্ছি ছ পিস কাঁচা লঙ্কা। নিরামিষ বাঁধাকপির মধ্যে কাঁচা লঙ্কা দিলে বাঁধাকপির মধ্যে আলাদা একটা সেন্ট তৈরি হয়। এখন এর মধ্যে মশলা পাউডারগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি এক চামচ জিরে পাউডার। জিরেটাকে আলুর সাথে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর দিচ্ছি এক চামচ ধনিয়া পাউডার। এখন এদেরকে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার পাউডার। কাশ্মীরি লাল লঙ্কা বাঁধাকপিতে দিলে বাঁধাকপিকে দেখতে খুব সুন্দর লাগে। এর সাথে দিচ্ছি এক চামচ ঝাল লাল লঙ্কার পাউডার। ঝাল লাল লঙ্কা পাউডারটা দেওয়ার সময় একটু হিসাব করে দেবেন, যেহেতু এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা ব্যবহার করা হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটা সবগুলির সাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জলটা সবগুলির সাথে ভালোভাবে মিক্সিং করে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট পরে তেলটাও মশলার থেকে ছেড়ে দিয়েছে আর আলু আর মটরশুঁটিটাও সিদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা সবগুলোর সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। বাঁধাকপিটা আমাদের আগেই সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছিল। এখন একে একটা ঢাকনা দিয়ে ঢেকে ছয় সাত মিনিট রেখে দেব। শুধু মাঝে মধ্যে একবার উঠিয়ে নাড়িয়ে দিতে হবে, যাতে বাঁধাকপি নিচ দিয়ে পুরা না লেগে যায়। এখন একে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বাঁধাকপিকে আমরা যদি এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করি তাহলে বাঁধাকপিটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়, তার সাথে গ্যাসটাও কিছুটা সাশ্রয় হয়। আর এইরকম রেসিপি যদি আপনারা দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন রেসিপি বেরোবার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
মাঝে মধ্যে ঢাকনাটা খুলে বাঁধাকপিটাকে একটু নাড়িয়ে দিতে হবে, যাতে বাঁধাকপির নিচ দিয়ে পোড়া না লেগে যায়। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটা দেবার সময় একটু হিসাব করে দেবেন, যেহেতু এর মধ্যে আগে দুবার লবণ দেওয়া হয়েছে। একবার বাঁধাকপিটা সিদ্ধ করার সময়, আরেকবার টমেটোটাকে কুক করার সময়। আমাদের বাঁধাকপিটা এখানে প্রায় হয়ে এসছে। এখন এর মধ্যে যে জলীয় ভাবটা আছে সেই জলীয় ভাবটা ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। নিরামিষ যে কোনো রান্নার মধ্যে চিনি দিলে রান্নার টেস্ট অনেক বেড়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। গরম মশলাটা বাঁধাকপির সাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমাদের বাঁধাকপি এখানে রেডি হয়ে গেছে। এখন এই বাঁধাকপিকে আরেকটু টেস্ট করবার জন্য আমরা এখানে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। যে কোনো নিরামিষ রান্নার লাস্টে একটু ঘি দিলে রান্নার টেস্টটা অনেকটা বেড়ে যায়। এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য কিছু ধনে পাতা কুচি। ধনে পাতাটা বাঁধাকপির সাথে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আমাদের বাঁধাকপি এখানে একদম রেডি হয়ে গেছে। এখন এই বাঁধাকপিকে আমরা এখন নামিয়ে রাখব। বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করবেন, তার সাথে একটা সাবস্ক্রাইব অবশ্যই আশা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিকে নিয়ে। ধন্যবাদ। Thanking you watching for this video. Bye.